ভাই আমি বলেছিলাম যে এক দল খেয়ে গিয়েছে আর দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে তো কোনো দল এটা নিয়ে কোনো কথা বললো না আপনারা এটাকে নিজের গায়ে যে মা এটা ঠিক হয়নি আর এই জাতীয় বার্তা যখন আমরা দেই তখন যদি আপনি বলেন যে পাললে রাজনীতিতে আসেন পাললে দল করে দেখান এটা হইল তো যশোরের প্রোগ্রামের এক ভিডিওর পেছনে আমাদের কিছু দিনই ভাইরা ছয় বছর আগের এক অডিও ব্যাকগ্রাউন্ডে জুড়ে দিয়ে বিভ্রান্তি ছড়ানোর জন্য সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিয়েছে তো তাদের প্রতি আমাদের কোনো রাগ নাই ক্ষোভ নাই তারা হয়তো দিনই তাকাদা থেকেই করেছে বিশাল মাঠ আমি তো বাংলাদেশের অলমোস্ট অধিকাংশ জালায় গিয়েছি এমসি কলেজের ময়দানের মতো মাঠ আমার চোখে আর পরে নাই বাংলাদেশ আজ আজ হারি হারি রহমান আলিয়া সিলেটের মাদ্রাসার যে ময়দান সেখানে দীর্ঘ তেত্রিশ বছর চৌত্রিশ বছর সরাসরি কোরআন থেকে তাফসির করে আপনাদেরকে শুনিয়েছেন এই ভূখণ্ডের তাফসির জগতের কিংবদন্তি শহীদ মরহুম আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদি রহিমাহুল্লাহ আমরা আমাদের আল্লামার জন্য দোয়া করি আল্লাহ তালা মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদ রাহিমাহুল্লার জীবনের সকল খেদমাগুলোকে আল্লাহ তালা কবুল করে নিক ওনার কবরটাকে আল্লাহ তালা কোরআনের নূর দিয়ে মোনাওয়ার করে দিক আমি আরও সৌভাগ্যবান যে আমি অত্যন্ত নগণ্য ক্ষুদ্র একজন কোরআনের ছাত্র হয়ে কোরআন থেকে যা বুঝেছি এই কথাগুলো যখন দেশ থেকে দেশান্তরে যেখানেই যাই শোনাবার জন্য লক্ষ লক্ষ দিনী ভাইরা সেখানে উপস্থিত হয় আলহামদুলিল্লাহ এবং যারা আসতে পারেন না এরকম কোটি কোটি বনি আদম পরবর্তীতে সোশ্যাল মিডিয়ার কল্যাণে তারা কথাগুলো শোনেন আলহামদুলিল্লাহ আবার এমনও অনেক আছে যারা আমাদেরকে পছন্দ করেন না তারাও ডায়রি খাতা কলম নিয়ে মোবাইল নিয়ে ল্যাপটপ খুলে আমাদের আলোচনা শোনেন আমি তাদেরকেও ভালোবাসি কারণ আমার স্লোগান হচ্ছে হেরে যাবে যাবে ওদের হিংসা জিতে আমাদের ভালোবাসা যারা আমাদের বিরোধিতা করে আমাদের ব্যাপারে ঘৃণা ছড়ায় তাদের জন্য আমাদের বকবরা দরও তার ভালোবাসা আছে না নাই কারণ ভালোবাসা দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে তা পারা যায় না তো যারা বিরোধিতার জন্য আমাদের আলো